পাইলসের যখন অপারেশন লাগবে, অপারেশনের আগেও কয়েকটা প্রসিডিউর আছে, সেটা বলে অফিস বেসড প্রসিডিউর, অর্থাৎ আমার চেম্বারের মধ্যেই আমি এটা করতে পারি। যেমন হলো ব্যান্ড পরায় দেওয়া, এটাকে বলে আর বিএল, রাবার ব্যান্ড লাইগেশন। কিন্তু আমি ব্যক্তিগতভাবে এটা এখন খুব একটা পছন্দ করি না, কারণ হলো ছ মাস এক বছর পরেই তার আবার সমস্যা শুরু হয়ে যায়, আর লং লাস্টিং হয় না।
আচ্ছা,
এছাড়া ইঞ্জেকশন দেওয়া, এটা হলো এর জটিলতা অনেক বেশি এবং এই যে রিকারেন্স রেটও বেশি, মানে ফিরে আসার প্রবণতা, এই জন্য এটা আমি খুব একটা পছন্দ করি না।
আবার পাইলস হওয়ার।
আর এখন আমার পছন্দনীয় যে অপারেশন সেটা হলো লঙ্গ প্রসিডিউর, এটাকে বলে স্ট্যাপল্ড হিমোরয়েডোপেক্সি।
আচ্ছা।
তা এটা এই অপারেশনটা আমি বেশি পছন্দ করি, কারণ আমার মনে হয়েছে এই অপারেশনের রিকারেন্স রেট লঙ্গ দিয়ে করলে অনেক কম হয়, মানে রোগটা ফিরে আসে অনেক কম বা প্রায় জিরোর কাছাকাছি। আরও আছে যেমন কেটে করা, কেটে করা তো মানে যুগ যুগ ধরে চলে আসছিল, মানে শত শত বছর ধরে কেটে পাইলসটা কেটে ঠিক করা, কিন্তু এটাতে আমি খুব একটা পছন্দ করি না, কারণ যখন একটা জায়গায় কাটা পড়ে সেটা যদি অল্প কাটা হয় তেমন সমস্যা নেই, কিন্তু যখন অনেক বেশি কাটা পড়ে যায় তখন নাকি মলদ্বারের যে নর্মাল যে স্ট্রাকচার এটা বিঘ্নিত হয় এবং মলদ্বারের যে একটা ইলাস্টিসিটি আছে, হ্যাঁ, সেই ইলাস্টিসিটি কিন্তু তখন কমে যায়।
আচ্ছা আচ্ছা।
এইটা এটার জন্য একটা লং টার্ম ইফেক্ট পড়ে। এছাড়া ওই রোগটা ফিরে আসার প্রবণতা তাদের বেশি থাকে।